বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা আবারও চলে আসলাম। আজকে হচ্ছে পনেরো বারো দুই হাজার পঁচিশ সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মুবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দিগি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ, ভালো কাজগুলি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। হাজার হাজার মানুষের দায়িত্ব আল্লাহ আপনি আমাকে দিয়েছেন আল্লাহ, তাদের এই যে আশায় আসতেছে আল্লাহ তাদের আশাগুলি পূর্ণ করে দেন আল্লাহ। সহজ সরল পেরাশানি মুক্ত হয়ে তাদের কাছে জীবন সঙ্গী সঙ্গিনী মিলিয়ে দেন, আমিন। মেজর সাহেবের মা ওর ছেলেকে বিয়ে করেছেন, ছোট ভাইয়ের জন্য ফোন করছে, একটু ধরি। জি আপা আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
জি জি জি,
শুনেন, ওইটা আপনি না ওই দিন না করলেন যে আজিমপুরেরটা ছেলে পছন্দ করে না, আপনি যার কাছে নাকি?
না না, আমি আবার আজকে ওনাদের সাথে কথা হয়েছে বুঝছেন, আজকে আমি ওনাদের বাসায় যাব।
হ্যাঁ
ওনারা ওই আমার সাথে যে ছেলের ছবি তুললাম না, ওইটা একটু দেখাবো, আর আপনাদের বাসার যা আছে আমি সব
হ্যাঁ হ্যাঁ, ওইটা কেন দেখাইবেন না? আপনি আপনি নতুন ছবিগুলো দেখান, নতুন ছবি।
নতুনটাও আছে। আমি আমি এখন একটু ভিডিওতে আছি তো, একটা ইন্টারভিউ দিচ্ছি, একটু পরে কথা বলি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনি আমার পরে ফোন দিয়ে মনে কইরা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে আপু। ওনার অনেক বড় শিল্পপতি, ওনার বড় ছেলেকে বিয়ে করেছেন, ছোট ছেলে, ছোট ছেলেটা ব্যারিস্টার, ধানমন্ডিতে বাড়ি টাড়ি সবকিছু অনেক ভালো কিন্তু ওদের পরিবার, কিন্তু ছেলেটা একটু শ্যামলা। এখনকার মেয়ের মারা শুধু সুন্দর ছেলে খোঁজে, শুধু যে ছেলেরা সুন্দর চায় তা না, ফর্সা সুন্দর ছেলের খোঁজে। যাক আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা আপনারা বিবাহ চিন্তা ভাবনা করছেন ইনশাআল্লাহ আমাদের প্রতিষ্ঠানে সরাসরি চলে।